হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। SR official পরিবারের সকলকে স্বাগত জানিয়ে আজকে আবারও একটা সুন্দর তোমাদের জন্য ব্লগ নয়, ছোট্ট মোটো একটা ভিডিও নিয়ে আসলাম। অনেক দিন থেকে ব্লগ দেওয়া হচ্ছে না, তো আজকে ভাবলাম এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি। তো বন্ধুরা, বিকেলবেলা দেখো আমরা ঘুরতে বেরিয়েছি, খুব সুন্দর একটা জায়গায় আমরা যাচ্ছি। আর যাওয়ার পথে দেখো রাস্তায় দেখি এখানে মানে ফুলের বাজার, এই বাজারটার মধ্যে ফুল বিক্রি হয় আর কি। সব ধরনের ফুলের চারা নিয়ে বসে আছে। দেখে না আমার এতটাই ভালো লেগেছে, আমার মনে হচ্ছিল আমিও কিছু কিনে নেই, কারণ আমি তো আর বাড়িতে নেই, নয়তো কিনে নিতাম সত্যি। তারপর চলে এসেছি দেখো কোথায়, পার্কে এসেছি আমরা আজকে ঘুরতে সবাই মিলে। খুব সুন্দর একটা পার্কে এসেছি, এত দারুণ লাগছে না। আমি তো ভিডিও করবো কি, আমি এসে চুপচাপ বসে আছি, শুধু সবাই ভিডিও করছে, এসে করছে, এগুলি শুধু দেখছিলাম আর ভীষণ ভালো লাগছিল আর কি। আর একটু একটু করে ভিডিও করেছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। আর এদিকে দেখো, এই দেখো আমার নাতি কীভাবে পুতুর পুতুর করে হাঁটছে। আর সবাই আছে, বঞ্জি, দিদিভাই, তারপর আমার মেয়ে ছেলে, সবাইকে নিয়ে, দিদিভাইয়ের বান্ধবী সবাইকে নিয়েই চলে এসেছি। তো দেখো কি দারুণ লাগছে জানো, মানে সবাই সবার মতন করে ভিডিও করছে। বেশিরভাগই মানুষে ফেসবুক ইউটিউবের ভিডিও করছে, শর্টসগুলো বানাচ্ছে আর কি। আমি এইসব দেখে দেখেই আমি নিজে ভিডিও করতে ভুলে গেছি। যাই হোক, আমরা মানে পুরোটা ঘুরতে গেলে অনেকটা টাইম লাগবে, আমরা আস্তে আস্তে এ হয়ে গেছে মানে লেট, তো বেশিক্ষণ আর দেখতে পারবো না, সন্ধ্যা হয়ে গেছে দেখো। আর বন্ধুরা, পার্কে এসে এমন একটা দৃশ্য দেখলাম, মানে কি বলবো, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। এই যে মেয়েটা দেখতে পাচ্ছ, দেখো বারবার ড্রেস চেঞ্জ করছে আর ভিডিও করছে। দেখো এত ছোট ছোট কাপড় লাগিয়ে না ভিডিও করছে, সবাই শুধু ওকেই দেখছিল তাকিয়ে তাকিয়ে। একদিকে তো মানে ও ওর মতো করে ও কাজ করে যাচ্ছে, কিন্তু এই যে মানে কি বলবো, এত ছোট ছোট ড্রেস পরে কাজ মানে ডান্স করছে, মডেলিং করছে, ছবি তুলছে, ওইসব আর কি দেখছিলাম। তো একটু করে আমি মানে ভিডিও করলাম, সরাসরি করি নাই, কারণ দেখলে আবার হয়তো খারাপ পাবে, তার জন্য আর কি একটু একটু করে আমি এইদিক সেদিক ক্যামেরাটা ঘুরিয়ে ঘুরিয়ে একটুখানি করে করলাম আর কি। এমন এক দৃশ্য, আজকাল মেয়েদের না চোখের লজ্জা শরম সব কিছু চলে গেছে এই ভিডিওর পিছনে, মানে ভাইরাল হওয়ার জন্য মানুষ যে কি কি না করে, কি বলবো তোমাদেরকে আর। তো যাই হোক, দেখো আমরা পুরোটা ঘুরতেই পারলাম না। এই যে দেখো একদম নিচে গিয়ে নদীর পাশে এখানে নৌকো আছে, মানে অনেক কিছু আছে এখানে, কিন্তু দেখতে পারলাম না, যেতে পারলাম না। নৌকাতে ওঠার খুবই শখ ছিল, কিন্তু পারলাম না। যাই হোক, দিনের বেলা মানে দিনের একটা দৃশ্য সুন্দর আর রাতের একটা সুন্দর আলাদা। রাতে বেশ ভালো লাগছে, লাইটিং ফাইটিং আছে তো তার জন্য। আর দিনেরটা তো দিনের সৌন্দর্য। তো আমরা আর নিচে নামলাম না, দিদিভাই বলছে চল আর কিছু তো দেখা যাবে না, যাই গিয়ে এবার। তো আমরা আর কি কি আর করবো বলো। আর নদীর ওই পাশে ব্রহ্মপুত্র মানে ইসের নদী তো এটা, আর এখানে উমানন্দ মন্দিরটা দেখা যাচ্ছে। তো ভাবছিলাম যাবো, দেখি যদি সময় করে উঠতে পারি তাহলে একদিনকার যাবো, যেদিনকাই যাবো তোমাদের সাথে শেয়ার করবো। আমি গেছি আরও দু তিনবার গেছি মন্দিরে, জাহাজ দিয়ে যেতে হয় আর কি।
তো যাই যদি তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, আমাদের ঘোরাঘুরি শেষ, আমরা চলে যাচ্ছি বাড়িতে। দেখো বেরিয়ে যাচ্ছি এখন। মনে হচ্ছিল না যে যাই, মনে হচ্ছিল বসে থাকি। তো 7টা বেজে গেছে, তার জন্য আর কি বেরিয়ে পড়ছি। তো বাস ধরে এখন চলে যাব বাড়ি। তো ব্লগটা, ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার সুন্দর একটা ভিডিও নিয়ে হাজির হবো তোমাদের সাথে।